হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে ভেবেছিলাম ভিডিওটা একটু সকাল করে আরম্ভ করব, কিন্তু বিশ্বাস করো এত কাজের চাপ, সকাল করে আরম্ভ করতেই পারিনি। এর আগের দিনেও যাই বলেছিলাম, আজকেও তোমাদের সাথে সেটাই বললাম। আর কি বলে, ক্যামেরা তো হাতে ধরতেই সময় পাইনি, ওই জন্য ভাবলাম যে না, আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। জানো তো, আমিও জানি না কি মাছ, নাম নামটা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে একবার শুনেছি, ভুলে গেছি। কি আর একবার শুন, কি ব দিয়ে কি মাছটার নাম জানো তো? তোমাদের দাদাভাই দীঘাতে মিটিং গিয়েছিল, দিয়ে এনেছে, কালকে দীঘা থেকে এনেছে জানো তো। দিয়ে সেই মাছটার যে একটু ঝাল করবো ভাবছি, মাছটা এখন কাটা হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে। একবার ভাত হয়েছে, মেয়ে আমরা সবাই একবার করে তিনজনে একবার করে ভাত সব খেয়ে নিয়েছি, দিয়ে আবার একবার ভাত হবে। আজকে বেশি কিচ্ছু করব না, আজকে শুধু হচ্ছে ওই মাছটার ঝাল করা হবে আর একটু বেগুন ভাজবো, আর কিচ্ছু করবো না, আর একটু আলু ভাতে দিয়ে দেবো ব্যাস। আর আর আজকে কোনো কিছু করবো না। আজকের মাছটা কেমন তোমাদের সাথে সেটা কিন্তু শেয়ার করব, আর মাছটা কেমন করে রান্না করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এইটাই হচ্ছে সেই বাউল মাছ। দেখো, বাউল মাছ হচ্ছে সমুদ্রের ধারেই পাওয়া যায়। আর তোমাদের দাদাভাই তো দীঘা গিয়েছিল, তার সাথে তো তোমাদের দাদাভাইয়ের কলিগেরাও গিয়েছিল, এক কলিগ কিনে দিয়েছে। দিয়ে আমি তো ভাবলাম যে মাছটা কেমন খেতে হবে আমি তো জানি না। সত্যি কথা বলতে কি, মাছটা কিন্তু খুব একটা খারাপ খেতে হয়নি। আমি তো খাওয়া দাওয়ার পরেই তো এডিটটা করছি। মাছটা কিন্তু ভালোই খেতে হয়েছিল। আমি তো আজকে মাছটা কেমন করে বানাই সেটা তো তোমাদের সাথে শেয়ার করব বললাম। আর মাছটা আমি এখন কেটে নিচ্ছি। মাছটা এখন কেটে নিয়ে তারপরে রান্না বান্না করব। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। মাছটা কী বলে কাটতে না কাটলে না হচ্ছে, আর মানে কালকে তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় এসে ফ্রিজে রেখেছিল, তারপরে সকালবেলায় তো কাটতে সময়ই পাইনি। সকালের কাজকর্ম, মেয়ের স্কুলের ভাত, তাকে খেতে দেওয়া, এইসব করতে করতে কাজ সাথে সাথে মাছটা কাটতে সময় পাইনি। আমি হচ্ছে ওই দুপুরবেলাতেই মাছটা কাটছি। ফ্রিজেই ছিল, ফ্রিজ থেকে বার করিনি। আর দুপুরবেলাতেই ওই জন্য মাছটা কেটে নিচ্ছি। মাছটা কাটতে না মানে খুব একটা সহজ ছিল না, তবু কেটে দিয়েছি। আমার খুব একটা বড় বটি নয়, কিন্তু আমি না মানে যে কোনো মাছ দিলে আমি কেটে দিতে পারি ঠিকঠাকভাবে, কেন আমি জানি না, যে কোনো মাছ কিন্তু কাটতে সময়টাই পাওয়া যায় না।
মানে মাছওয়ালার কাছেও মাছ নিলে সেই হচ্ছে তাকেও বলি একটু কেটে দিলে ভালো হতো। তোমাদের দাদাভাইও যখন বাজার থেকে মাছ নিয়ে আসে তখন কাটাই নিয়ে আসে। মানে মাছটা কাটতে হলে মনে হবে অনেকটাই কাজ আছে, অনেকটাই কাজের চাপ। আর মুড়োটা কাটতে একটু কষ্ট, মুড়োটা মাথাটা না একদিকটা তো একটু মোটা পাড়া আর একদিকটা পাতলা পাড়া, ওই জন্য মুড়োটা কাটতে একটুখানি মানে কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, করতে তো মানে কষ্ট হলেও তো কিছু করার নাই, এটাকে তো দেখে শুনে কাটতেই হবে, আর না দেখে শুনে খেললে কাটলে তো হাতটাও কেটে যাবে। দেখো আমার মাছ কাটা কমপ্লিট। তোমরা কে কে এই বাউল মাছ খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এইসব মাছ কিন্তু এই সমুদ্র এলাকাতেই পাওয়া যায়। আর আমি তো এই প্রথম এই মাছটা আজকে খেলাম। আর খেলাম কেন বলছি, তোমাদের সাথে তো ভিডিওটা ভয়েস দিচ্ছি ওই জন্যই বলছি যে আমি তো মানে মাছটা খেয়ে নিয়েছি, তারপরেই তোমাদের সাথে ভিডিওটা তো শেয়ার করছি। দেখো এতগুলোই হয়েছে, মাথাটাই তো বিরাট বড়, তাও মাছটা খুব একটা ছোট থাকেনি। হচ্ছে আজকে চার পিস করবো, তারপরে বাকিটা রেখে দিয়েছি ফ্রিজে, পরের দিন যেদিন মাছ করবো সেদিন করব।
গাছে ছবি তুলেছিল বড় গাছে। হুম।
বেগুন ভাজলাম, বেগুন ভাজা চটকাবো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে, আর আলু ভাতে দেবো আর মাছ। মাছগুলো দাঁড়ো দাঁড়ান মাছগুলো দেখো একে একে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিয়ে তারপরে হচ্ছে ভালোটি করে একটুখানি, খুব কড়া করে ভাজবো না এই সব মাছ, একটু হালকা করে, সমুদ্রের যে কোনো মাছ হালকা করে ভাজলেই বেশি তো মানে ভালো লাগে। কড়া করে ভাজলে ভাজা খাবার পক্ষে ভালো। দেখো মাছটা তো ভাজতে দেওয়া হয়ে গেছে, আর মাছটা ভাজতে দিয়ে আমি একটু পাশে কাজ করছিলাম। দেখো মাছটা ভাজাও প্রায় কমপ্লিট। আর এই দিক দিয়ে দেখো সর্ষেটা একটা পেস্ট করে নিয়েছিলাম, সর্ষে সর্ষে আর একটা টমাটো আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে দেখো একবারে আমি তেলেতে তেলের মধ্যে যেই সর্ষে কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম মশলাটা। আর এটা এটা হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হালকা করে, আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা মানে এটা ঝোলটা ফুটে উঠলে এবারে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু একটু চাপা দিয়ে দেবো ভালো করে নেড়ে চেড়ে, তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে। মাছগুলো নেড়ে চেড়ে চাপা দিতে দিতে দিয়ে একটু একটু করে সেদ্ধ হয়ে গেলেই কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। আর যে কোনো মাছের ঝালে কাঁচা তেল দিয়ে নামালে না খুবই সেই মাছের ঝালটার টেস্ট হয়। আর আমি একটু মাছের ঝাল করলে, এমনভাবে মাছের ঝাল করলে আমি একটু মাছগুলোকে না উল্টিয়ে উল্টিয়ে সেদ্ধ করি, তাহলে হচ্ছে না মাছের যে সর্ষের বাটনার যে জুস বা কালিয়া করলে আদা রসুনের যেই জুস, সেটা হচ্ছে মাছের ভিতরে ঢোকে। আর আমি আবার একটু চাপাও দিয়ে দিই, হয়ে গেলে মাছের গায়ে হচ্ছে মশলা ঢুকলে খুব সুন্দর লাগে।
হাই ফ্রেন্ডস, রান্না বান্নার পরে তোমাদের সামনাসামনি চলে এলাম। রান্না বান্নাটা তো তোমাদেরকে দেখালাম, খুবই সামান্য উপকরণ দিয়ে আমি এই রান্নাটা করেছি। তোমাদের এই এই মাছটার নাম কি বলছিলাম তাই না? এই মাছটার নাম বাউল মাছ। বাউল মাছের আজকে ঝাল বানিয়ে দেখালাম। প্রথমবার আমি এই বাউল মাছটা রান্না করলাম। হ্যাঁ, আর আজকে আমার রান্না বান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ছোট ছোট এখন এই কটা দিন ছোট ছোট ভিডিওই দেবো, কারণ সত্যি কথা বলতে কি এত সময়ের অভাব, বড় বড় ভিডিও বানাতে একটুও সময় পাই না। ওই জন্য ছোট ছোট ভিডিও দেখতে তোমাদের সত্যিই মানে খুবই সুবিধাও হবে, ওই জন্য একটু একটু করেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। ঠিক আছে, টাটা।